সব চিন্তার শেষ নেই, কিন্তু আল্লাহর রহমতেরও কোনো শেষ নেই। যে কষ্ট আজ আপনাকে ভেঙে দিচ্ছে, একদিন সেটাই আপনাকে শক্ত করবে। সব সমস্যার সমাধান আজই আসবে না, কিন্তু আল্লাহ ধৈর্যশীলদের কখনো খালি হাতে ফিরান না। মনে রাখবেন, রাত যতই অন্ধকার হোক, সকাল ঠিকই আসে। আপনি যতটাই দুর্বল ভাবুন না কেন, আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি শক্ত বানিয়েছেন। মানুষের উপর ভরসা ভাঙতে পারে, কিন্তু আল্লাহর উপর ভরসা কখনোই ভাঙে না। আল্লাহ দেরি করেন না, তিনি সঠিক সময় দেন। নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, আল্লাহ দেখছেন, এতটুকুই যথেষ্ট। বেশি ভাবনা নয়, ভরসা রাখুন আল্লাহর উপর, তিনি সঠিক সময় সবকিছু দিবেন।